আমরা নামাজের মধ্যে দোয়া কুনুত পড়ি সেই দোয়া কুনুতে যে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে নাইনটি লোকেরা জানে না দোয়া কুনুতে কি পড়ে অর্থ বোঝে দোয়া কুনুতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই আপনি নামাজের ভিতরে বলতেছেন আপনার কাছে আয় আল্লাহ আপনার কাছে সর্ব প্রকারের সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মধ্যে বলতেছেন এরপরে বলতেছেন তোমার কাছে ক্ষমা চাই গুণা করেছি অনেক গুণা করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি গুণাও মাফ করতে পারো তুমি গুণা মাফ করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের গুণা কেউ মাফ করতে পারে এরপরে বলতেছি অনু অমিনু বিকাম আল্লাহ আমি তোমার উপর ইমান এনেছি পরিপূর্ণভাবে তোমার উপরে ইমান এনেছি আর তোমার উপরে কেবল মাত্র ভরসা করেছি ইমান এনেছি তোমার উপরে ভরসা করছি তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতো না ঠিক না বেটি এরপরে বলছি সর্বপ্রকার কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শকর আদায় করি সর্ব ব্যাপারে তোমার শকর আদায় করি আর কি করি আমি কুফুরি করি না কৃতজ্ঞ অকৃতজ্ঞ নই আমি তোমার কৃতজ্ঞ বান্দা আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না অনা খ লাও আর আমি অদা করতেছি এই কথা তোমার সাথে যারা প্রকাশ্য দুশ্মনী করে যারা প্রকাশ্য গুনার মধ্যে লিপ্ত আছে আর তোমার সাথে দুশ্মনী করে ওদের সাথে আমার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে দিলাম দেখছেন নামাজে কি কইলেন আপনি আপনি নামাজে কত বড় কথা বললেন করছি তোমার সাথে যারা দুশ্মনি করে যারা প্রকাশ্য গুণা করে তাদের তাদেরকে আমি পরিত্যাগ করছি তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এই কথা বলার পরে আপনার সম্পর্ক কার সাথে একটু চিন্তা করেন তো আপনার বন্ধু কারা ইলেকশন আসলে ভোট দেন কাদেরকে কাদের চা খাওয়ান কাদের চান্দা দেন একটু চিন্তা করেন অঙ্কের সাথে মিলায় নেন সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে এরপরে বলতে বলা হচ্ছে আল্লাহুম্মা ইইয়্যাকা না'বুদু ওয়া নুসল্লি আয় আল্লাহ তাআলা আমি একমাত্র তোমার গোলামি করি নামাজে বলতেছেন একমাত্র তোমার গোলামি করি আর নামাজ থেকে বেরিয়ে আসার পর ওজনে দিলেন কম খাদ্যে দিলেন ভেজাল মানুষের জমিনের আইল ঠেললেন বুনেরে ঠেকাল ঠকালেন মেয়েকে ঠকালেন মিথ্যে কথা বললেন আর নামাজে বলে সেন আল্লাহ তোমার এবাদত করি এই বুঝি তোমার এবাদতের নমুনা এই বুঝি তোমার এবাদতের নমুনা নামাজ বোঝে নাই পাপ তারে ফিরে নামাজ তাকে পাপ থেকে বাঁচাতে পারে না হ্যাঁ আল্লাহ একমাত্র তোমার গোলামি করি ওলা কেন সল্লি আর একমাত্র তোমার উদ্দেশ্যেই নামাজ পড়ি মানুষে দেখাবার জন্য পড়ি না নামাজটা পড়ি কার জন্য কার জন্যে এরপরে বলছি জুদু আমি একমাত্র তোমাকেই শেষ করি আমার সমস্ত চেষ্টা সাধনা তোমার জন্য নিবেদিত আমার চেষ্টা আমার জাহাদ আমার আন্দোলন আমার বাঁচা আমার মরা আমার ব্যবসা আমার বাণিজ্য আমার সব তোমার জন্য কার জন্যে এখন কার জন্যে দোয়া কুনুরটা কত বড় গুরুত্বপূর্ণ চিন্তা করে এরপরে বলা হচ্ছে ওয়ান আহফিদু ওয়ান আমরা কষ্ট করি আর তোমার রহমতের আশা করি হায় আল্লাহ আমরা কষ্ট করতেছি আর তোমার রহমতের আশা করতেছি ও নাকশা আর তোমার আজাবের ভয় করতেছি আল্লাহ তুমি দয়া করে আজাব থেকে বাঁচাও ইন্না দা বাকাবিলকুফা দে মুল্হে নিঃসন্দেহে আজাব তো কেবলমাত্র কাফেরদের জন্য জাহান নামে নিক্ষিপ্ত হবে আমি তোমার তোমার ভয় করতেছি নামের শাস্তি থেকে আমারে বাঁচাইয়া দাও জাহান নামের শাস্তি থেকে যদি বাঁচতে হয় তাহলে দোয়া বুঝা নামাজটা যদি সেইভাবে আদায় করা যায় নামাজ কামেল হয়ে যাবে কনাল হামদুলিল্লাহ